বঙ্গদেশে প্রাচীন দুর্গাপুজোর সাবেকি ঘরানার দুর্গা প্রতিমার পিছনের চালিতে একসময় দেখা যেত দেবদেবীর পৌরাণিক কাহিনীর পটচিত্র, যাকে বলা হতো চালচিত্র। এই চালচিত্রে পঞ্চানন শিব, মহিষাসুর বধ, নন্দী ভৃঙ্গি, শুম্ভ ও নিশুম্ভের যুদ্ধের কাহিনী বর্ণনা করা থাকে। আজ এই ডিজিটাল যুগে শিল্পীর হাতে আঁকা পট ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কম্পিউটারে প্রিন্ট করা পটের চাহিদা বেড়েছে। তা সত্ত্বেও কিছু মানুষের সহযোগিতায় ও উৎসাহে প্রায় হারিয়ে যাওয়ার মুখে এই চালচিত্র শিল্প কোনোভাবে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। আজও নবদ্বীপের রাসের বিভিন্ন দেবী প্রতিমার চালির জন্য চালচিত্র নিরলসভাবে এঁকে চলেছেন অঙ্কন শিল্পী তাপস ভট্টাচার্য। এই বছর মোট ৯খানা রাসের প্রতিমার চালচিত্র এঁকেছেন তিনি। গৌরাঙ্গিনী মাতা, ভদ্রকালী মাতা, বিন্ধ্যবাসিনী মাতা, দেবী গোষ্ঠ, রণকালী মাতা, ডুমুরেশ্বরী মাতার চালচিত্র এঁকেছেন তিনি।
এই যে আপনাদের পটচিত্রে আঁকার জন্য যে রং ব্যবহার করেন, কি রং ব্যবহার করেন, আর এর মধ্যে যদি ন্যাচারাল রং থাকে সেটা কি পদ্ধতিতে, মানে কি ন্যাচারাল কি গাছের দিয়ে তৈরি করা হয় একটু বলুন।
আমরা যেটা আর্থ কালার ব্যবহার করি, এটা কুমোররা ব্যবহার করে। এটা প্লেন পাউডারের সঙ্গে বিভিন্ন রং মিশিয়ে তৈরি করা হয় এবং এটা বাইন্ডিং হিসেবে আমরা ব্যবহার করি অ্যারাবিয়ান গাম, বাংলায় যেটাকে গঁদের আঠা বলা হয়। তবে কেনা গঁদের আঠা নয়, গঁদের ডেলা হিসেবে কিনতে পাওয়া যায়। এখন করেছে 100 গ্রামের দাম 80 টাকা। সেগুলো জলে ভিজিয়ে রাখা হয়, হয়তো একদিন ভিজিয়ে রাখার পরে সেগুলো আঠাতে রূপান্তর হয়। এবার সেগুলো রঙের মধ্যে মিশিয়ে যা বন্ডিংটা তৈরি করা হয় যাতে রং না উঠে যায়। আর যে ন্যাচারাল কালার বলতে যেটা পটুয়ারা, অরিজিনাল পটুয়ারা বিশেষ করে মেদিনীপুরে যারা ব্যবহার করে, সে গাছপাতার রং। সবুজ হচ্ছে গিয়ে বেলপাতা ছেঁচে নেয়, নিয়ে কাপড়ের দ্বারা সেটা ছেঁকে নেয়, নিয়ে বেলের আঠা তৈরি করে তারা। কাঁচা বেলকে কেটে তার মধ্যে থেকে বিচি যেগুলো আছে, বিচি সমেত আঠা তারা কোনো কাঠি দিয়ে অথবা লোহার শিক দিয়ে, সরু লোহার শিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বার করে, বার করে সেগুলো গরম জলে, অল্প গরম জল দিয়ে সেটাকে লিকুইড করে নেয়, নিয়ে সেগুলোকেও ছেঁকে নেয়। পরবর্তী ক্ষেত্রে যাতে নষ্ট না হয়, কোনোভাবে ওর মধ্যে যাতে জার না ঢোকে, সেজন্য বরিক পাউডার চিমটি করে নিয়ে 2 চিমটি বা 3 চিমটি পরিমাণ মতো তারা দিয়ে দেয়। আর লাল রং তারা ব্যবহার করে জবা ফুল থেকে, অথবা যে আমাদের দেখতে পাই বিভিন্ন পাঁচিলের গায়ে যে তেপ্পল্লা বলে দেখতে পাই, পাকা তেপ্পল্লাকেও ওরা লাল রং হিসেবে ব্যবহার করে। আর নীল কিনতে পাওয়া যায়, এগুলো গাছপাতার রঙই নীল, সেগুলো নীল হিসেবে ব্যবহার করে। হলুদ, কাঁচা হলুদকে বেটে তার মধ্যে বেলের আঠ দিয়ে হলুদ তৈরি করে। এবার সবুজ রং, ওই নীল আর হলুদ দুটো মিশিয়ে তারা হালকা সবুজ, ডিপ সবুজ বিভিন্ন রকম তৈরি করে। খয়েরি লালের সঙ্গে ভুসো কালি, এটা সাধারণত লণ্ঠনের ওপরে যে কালি পড়ে সেই কালি ভুসো কালি হিসেবে ব্যবহার করে, গঁদের আঠা দিয়ে গুলে নিয়ে এবং সেইটার সঙ্গে লাল মিশিয়ে খয়েরি করে। অনেক সময় তারা যখন ওই কী বলে এর ওপরে লণ্ঠনের কালিতে হচ্ছে না, তখন তারা একটা পেতলের থালা উল্টে দেয়, দিয়ে তার তলায় একটা কুপি ধরিয়ে দেয় এবং সেই কুপির কালি হয়তো ঘন্টা ছয়েক সাতেক থাকলেও ওখানে কিন্তু কালো তৈরি হয়ে যায় এবং সেটাকে বেলের আটা দিয়ে তারা তৈরি করে করে আবার ছেঁকেও নেয়, নিয়ে এবার তারা কাগজের উপরে কাজ করে। কাগজটা যাতে ছিঁড়ে না যায় সেই জন্য পেছন দিকে আবার তারা ন্যাকড়া লাগিয়ে দেয় এবং সেগুলো ভারতবর্ষের বাইরে বা পশ্চিমবঙ্গের বাইরে প্রচুর টাকা তারা বিক্রি করে। করুণা চিত্রকর, করুণাদির সঙ্গে আমার ভীষণ ভালো সম্পর্ক ছিল, মারা গেছেন। এবং রহিম চিত্রকর, করুণাদির ছেলে, তার সঙ্গে সম্পর্ক আছে। সে মামা বলে আমাকে ডাকে, যেহেতু আমি তাকে দিদি বলে ডাকতাম, সে আমার মামা বলে ডাকে। এবং সেও আমার সঙ্গে নানাভাবে এই রং বিষয়ে কথাবার্তা বলে। আমি তাকে খানিকটা পোস্টার কালার বা আর্ট কালার কীভাবে গুলতে হয় তাকে বলে হেল্প করি।
এই রঙগুলি মূলত পটচিত্রে আপনারা ব্যবহার করেন?
হ্যাঁ, এইভাবে পটুয়ারা ব্যবহার করে। আমি তো পটুয়া আসলে নই, আমি একদম ওয়েস্টার্ন স্টাইলের কাজ আমি পারি, কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে আমার জ্যাঠামশাই স্বর্গীয় অমল ভট্টাচার্যকে এই কাজ করতে দেখেছি এবং তিনি এক প্রাইমারি স্কুল টিচার ছিলেন, তিনি ভালো পেন্টিং করতে পারতেন।
আচ্ছা,
এখানে ঈশ্বর নানুপাল একটা সময় তাকে চাপ দিয়ে পট আঁকাতে শুরু করেন, কারণ নবদ্বীপে যে পট আঁকতেন যিনি চক্রবর্তী বাবু, শান্তিপুরে বাড়ি ছিল চক্রবর্তী বাবু, তিনি মারা যাওয়ার পর পট ছাড়া নবদ্বীপের বিশেষ করে যেগুলো তন্ত্রমতে পুজো হয় সেগুলো পুজো হবে না বলে নানু কাকা স্বর্গীয় নানু পাল আমার জ্যাঠামশাই দিয়ে সম্ভবত 82 কি 80 কি 82 এটা সূচনা ঘটে। এবং তখন আমি ক্লাস 10-এ কি 11-এ পড়ি এবং আমি জ্যাঠামশাইয়ের সঙ্গে সহযোগিতা করতে করতে এই কাজগুলো শিখে যাই জ্যাঠামশাইয়ের হাত ধরে।
আপনি এই মুহূর্তে নবদ্বীপের কোন কোন পট আঁকছেন?
প্রথমত আমার পাড়ার ঠাকুর গৌরাঙ্গিনী, এটা করতেই হয়। তার সঙ্গে ভদ্রকালী, চাচা পাড়ার ভদ্রকালী, ব্যানার্জি পাড়ার দেবীগোষ্ঠ, রণকালী রাধাবাজারের, এবং রাজা পার্কের যে ডুমুরেশ্বরী, এবং দুটো বিন্দুবাসিনী, একটা সমাজবাড়ির কাছে বিন্দুবাসিনী, একটা ঢপলের মোড়ের বিন্দুবাসিনী। এছাড়া একটা নৃত্যকালী করি, সেটা নন্দীপাড়ার নৃত্যকালী। এই মোট 8টা ঠাকুর আমি তৈরি করি, 8টা ঠাকুরের পট আমি তৈরি করি।
এমনকি পটের দাম পান আগের মতো?
না, কোনো সময় এই দাম পাই না। প্রথমত আমার বাড়িতে আমার বাবা রাস করতেন, জ্যাঠামশাই সরাসরি রাস না করলেও পরোক্ষভাবে রাসের সঙ্গে যুক্ত থাকতেন। শুনেছি আমার দাদুও নাকি রাস করতেন। সেই ইমোশান থেকে আমি এগুলো করি। এগুলো যার মূল্য কিচ্ছু মূল্য পাই না বললেই চলে, কিন্তু সে মূল্যর থেকে বড় কথা কাজটা তো করে যাচ্ছি, শুধু তাই নয়, পাশাপাশি আমি একটা সহযোগী তৈরি করেছি এবং সেও যথারীতি ড্রয়িংটা এবং চোখ মুখ আঁকতে শিখে গেছে। এবছর তাকে দিয়েই খানিকটা করেছি, কারণ এটাকে যাতে নষ্ট না হয়ে যায়, পরম্পরায় যাতে বেঁচে থাকে, সেই কারণে আমি এইটা কাজে লাগিয়েছি। দীপঙ্কর দেবনাথ আমার পিসতুতো ভাই, সে আমার সঙ্গে সহযোগিতার কাজ করে।
মূলত পটচিত্র যেগুলো দেখা যাচ্ছে আপনি এঁকেছেন, কিসের পৌরাণিক কি কাহিনী দেখা যাচ্ছে?
এটা পৃথিবীর সৃষ্টির যে পৌরাণিক, সেটা শিব এবং দুর্গা, শিবের সান্নিধ্যে দুর্গা এই পৃথিবীকে সৃষ্টি করছেন। একদিকে আছে তন্ত্রমতে, আর একদিকে আছে কৃষ্ণ মতে, দুই পাশে দুই ধরনের মতকেই প্রতিষ্ঠিত করা হয়েছে এখানে।
আচ্ছা, শিব দেখা যাচ্ছে, কালীও দেখা যাচ্ছে, কৃষ্ণ দেখা যাচ্ছে, শুম্ভ নিশুম্ভ।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে অবশ্যই।
আচ্ছা, সবগুলো ঠাকুরের পট একদম একই রকমের।
হ্যাঁ, সবকটা পটই একরকম। তন্ত্রমতে যে পুজো হয় বা দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুরের পেছনে যে চালচিত্র থাকে বা পটচিত্র থাকে, তারই অনুকরণ করে এগুলো আঁকা হয়।
এই পট কি পুজো দেওয়া হয় নাকি?
হ্যাঁ,
পট পুজো দেওয়া হয় নাকি?
আমি তো পুজোটা জানি না, যথারীতি শুনেছি প্রথমে নাকি প্রাণ প্রতিষ্ঠা করে পটের পুজো করা হয়, তারপর দেবী পুজো শুরু করা হয়, এটা শুনেছি। কতটা সত্য কতটা কাল্পনিক এটা আমি জানি না।
আগেকার দিনের রাসে কি এই পটের পুজোই হতো?
শুনেছি তাই যে পট পূর্ণিমা বলে এই পটের পুজোই হতো। পরবর্তী ক্ষেত্রে কৃষ্ণচন্দ্র মহারাজা এটা দেবী মূর্তিতে রূপান্তর করেন এবং প্রথম হচ্ছে গিয়ে কালী মূর্তি করেন এবং সেটা চারচাপাড়া ছাড়িয়ে গিয়ে যে কালী মূর্তিটা হয় সেই কালী মূর্তিটা তেগুড়িপাড়ার আগে কালী মূর্তিটা,
পূর্বের নাম ছিল পট পূর্ণিমা বলে।
এর আগে পুরো নাম ছিল পটপূর্ণিমা।
আচ্ছা, এখন কি অবস্থা পটের? পট কি হারিয়ে যাচ্ছে?
এখন ডিজিটাল প্রিন্ট আসার ফলে এই পটচিত্র হারাতে আরম্ভ করেছে। তবে শুনেছি রেবা পাল, তিনি নাকি এখনও ধরে রেখে দিয়েছেন কৃষ্ণনগরের রেবা পাল। আমার এখনও সৌভাগ্য হয়নি তার সঙ্গে সাক্ষাৎ করার, এবং আমি ভাবছি তার সঙ্গে একটু সাক্ষাৎ করব, কারণ তিনি বংশগতভাবে পট করে চলেছেন। আমি ওয়েস্টার্ন পেইন্টার, কিন্তু যেহেতু ইন্ডিয়ান স্টাইলের কাজটা আমি জানি, সেহেতু আমি পটটা করছি। আমি পটুয়া আসলে নই।
আপনার পট নবদ্বীপে তৈরি করেছেন, এছাড়া কোথায় কোথায় প্রদর্শনী হয়েছে?
আমি Academy Fine Arts, ICCR, Gallery Gold বিভিন্ন জায়গাতে পটের ছবিগুলো ভেঙে চুরে নিজের ছবিতে রূপান্তর করে ওখানে শো করেছি। তাছাড়া একাডেমিতে একবার এই পটেরই আমাকে যেহেতু তারা অনুরোধ করেছিল, পূর্ণাঙ্গ পটের একটা চিত্র ওখানে এই দেবীপটই ওখানে টাঙাবার একটা ব্যবস্থা করেছিলাম। তবে সেটা গোল ছিল না, লম্বা এবং বাঁধানো ছিল, এবং সেটা একজনে কিনেছে, 20,000 টাকা দিয়ে কিনেছে। সেটা 3 ফুট বাই 1 ফুট মতো পটটা ছিল, 1.5 ফুট মতো ছিল।
এখন এখন যে ঠাকুরগুলো, এদের কত ফুটের পট তৈরি করলেন?
এটা খুব বলা মুশকিল, এক একটা রকম, কোনোটা তার ব্যাসটা হচ্ছে গিয়ে 18 ফুট, কোনোটা 16 ফুট, সর্বনিম্ন যেটা যতটুকু আমার হিসেব আছে, খাতা না দেখে বলা যাবে না, ওটা সম্ভবত 12 ফুট ব্যাসটা।
পটের সাথে পার্শ্বীয় বলে একটা জিনিস হয়।
হ্যাঁ, যাতে এটা দেখতে ভালো লাগে সেই জন্য পটের সাইড দিয়ে নামানো হয়, এটাকে চলতি কথায় পার্সি বলা হয়, যেহেতু পাশে লাগানো হচ্ছে।
নতুন প্রজন্ম এরা কি পট বলে একটা শিল্প হয় এটা কি জানে?
না, সেটা বলা মুশকিল। তবে যারা গভর্নমেন্ট আর্ট কলেজ বা রবীন্দ্রনাথ পড়ে তাদের সাবজেক্টের মধ্যে খানিকটা এই পটচিত্র থাকে, যার জন্য তারা খানিকটা ব্যাপারটা বোঝে, বিশেষ করে ইন্ডিয়ান স্টাইলের ছেলে মেয়েরা।
কি মনে করছেন, এই শিল্প কি আগামী দিন এগিয়ে যাবে না আস্তে আস্তে হারিয়ে যাবে?
না, এটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু এটা খুব বেশি বিক্রি হয় না বা প্রাধান্য পায় না, বছরে একবার বা দুবার লাগানো হয়, সেহেতু এরা আস্তে আস্তে ডিজিটাল পেন্টিংয়ে চলে যাবে আমার মনে হয়। কিন্তু মেদিনীপুরের যে পটুয়ারা, তারা যেহেতু বাইরে, বিশেষ করে ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গাতে পট বিক্রি করে, ওটা চিরকাল বেঁচে থাকবে, কারণ ওটা ওদের আর্থিক রোজগারের একটা রাস্তা, সেজন্য ওটা বেঁচে থাকবে।
আপনি কি চান এই পট এগিয়ে যাক নাকি?
অবশ্যই এটা বেঁচে থাক, এটা আমি চাই, কারণ যেহেতু এটা শিল্পকলা এবং ইন্ডিয়ান স্টাইল, এটা হারিয়ে যাওয়া মানে ইন্ডিয়ান স্টাইলে বিশেষ করে একটা বিষয়কে একদম পুরোটাই হারিয়ে ফেলা।
তো এটাকে বলা হয় চালচিত্র বা পটচিত্র।
চালচিত্রের পটচিত্র, কেউ চালচিত্র বলে, কেউ পটচিত্র বলে।
বেশ, আপনার নাম?
আমার নাম তাপস ভট্টাচার্য,
আপনার বাড়িটা কোথায় নবদ্বীপে?
আমার বাড়িটা পূর্ববর্ধমান নর্থ, নবদ্বীপ, নদিয়া।
আর ফোন নাম্বারটা?
8116137264।
দুর্গাপূজার পট কি করেন আপনি?
গত 3 বছর আগে একটা অর্ডার পেয়েছিলাম এবং বিশেষ পরিচিত একজন আমার খানিকটা চাপ সৃষ্টি করার ফলে আমি সেটা করে দিয়েছিলাম পটটা। এবছর একটা এসেছিলো, কিন্তু দুর্গাপুজোর 7-8 দিন আগে এসেছিলো বলে সেটা আমি ধরতে পারিনি। এটা বাপি পাল আমাকে এটা কাজটা দিয়েছিল, কিন্তু আমি সংক্ষিপ্ত সময় বলে আমি কাজটা করতে পারিনি।
মূলত যদি পটটা বানাতেই হয় কতদিন আগে আপনাকে জানালে ভালো হয়?
সেটা যেহেতু আমি অন্য বিষয়ের মধ্যে সম্পৃক্ত আছি এবং অন্য কাজ করি, সেহেতু আমাকে এক মাস আগে যদি কেউ জানায় নিশ্চয়ই করে দেওয়া যাবে।